সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিনিয়ত আমি মোহাম্মদ সেলিম রেজা আপনাদের মাঝে উপস্থিত রয়ে থাকি। আজকে রয়েছিলাম সোনাইচন্ডি হাট, নাচোল থানা, চাঁপাইনবাবগঞ্জ এই হাট থেকে। দর্শক, গরুর এতটাই আজকে আমদানি ছিল যে বাইরের ক্রেতা একদমই এই হাটটিতে নেই, আর যার ফলে অনেক গরু কিন্তু আমরা দেখেছি এই হাট থেকে ফেরত যাওয়া দেখেছি। দর্শক, যারা কিনতে চাচ্ছেন অবশ্যই আসতে পারেন সোনাইচন্ডি হাট, নাচোল থানা, চাঁপাইনবাবগঞ্জ। এই হাটে প্রচুর পরিমাণের মাংসের ষাঁড় গরু আমদানি রয়েছে। ঢাকা, কুমিল্লা, ফেনী, চাঁদপুর, নোয়াখালী, কচুয়া এবং চট্টগ্রাম, বিবিরহাট বিভিন্ন অঞ্চলে যারা গরু ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য গুড নিউজ। এই কোরবানির হাটগুলির ডিটেলস আপনারা প্রতিনিয়ত কিন্তু এমডি সেলিম রাজা এই আইডিতে পাবেন এবং ইউটিউব চ্যানেল রয়েছে SAATv09। দর্শক, প্রতিনিয়ত এই ধরনের গরুর হাটের কিন্তু ভিডিও পেয়ে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওগুলি বেশি বেশি করে আপনারা শেয়ার করে দেবেন।